আপনারা ভালো আছেন। আজকে আমি চালের গুঁড়া দিয়ে কিভাবে রুটি বানাই সেটা শেয়ার করব। তো আমার রেসিপিটা যদি একটু দীর্ঘ হয়, যারা চালের গুঁড়া রুটি পারেন না তারা দেখার চেষ্টা করবেন। একদম পারফেক্টভাবে আপনাদের সব কিছু ডিটেলস বলবো আর বানাবো আমি। তো এখানে আমি পানিটা কিন্তু অনেক আগে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়ার পানি কিন্তু অনেক সময় নিয়ে সিদ্ধ করতে হয়। আর আমি এখানে লবণ দিয়ে দিছি। আর এখানে আমি অপশনাল, এটা কিন্তু কেউ দেয় না, কিন্তু আমি আজকে দিব। শুধু আপনাদের সাথে বললামই তো যে যারা নতুন বা চালের গুঁড়া অনেকটি বানিয়ে রাখবেন, তো অনেকক্ষণ বানিয়ে রাখার পরে কিন্তু ফেটে যায় বা এই হয়, এই জন্য আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, সাদা তেল। এটা কিন্তু একেবারে অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু হ্যাঁ তেলটা দেওয়ার কার্যকারিতা হচ্ছে আমি যখন রুটিটা বানাবো, অনেক সময় বানালে রুটিটা কিন্তু ফেটে যায়, তখন এই তেলটা দিলে ফাটবে না এবং সফট থাকবে। বানানোর পরেও ঠান্ডা হলেও কিন্তু অনেক সফট থাকবে। তো এই যে দেখেন, এখন আমি এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিব। আজকে কিন্তু সবে তেলটা কিন্তু একেবারে অপশনাল, এটা রুটিটা ঠান্ডা হওয়ার পরে অনেক সফট থাকবে, এই জন্য আমি দিয়ে দিলাম। এটা দিলেও চলবে, কারণ এটা না দিলেও চলবে। আমি কিন্তু আর দিব না, দেখেন নরম আছে তারপরে কিন্তু দিব না। কিসের জন্য দিব না, এটা যখন আমি যে একটু নাড়ানাড়ি করবো এর মধ্যে চুলায় কিন্তু জাল আছে, জালটা আমি আরেকটু কমিয়ে দিব। যখন এইভাবে আমি করে নিব, নাড়ানাড়ি করবো, তখন পানিটা শুকিয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে আপনা আপনিই, এই জন্য আর দিব না আমি। তো এই যে দেখেন, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর যদি দেখেন আমারটা কিন্তু পুরাটাই সিদ্ধ হয়ে গেছে এবং খুবই সুন্দর করে আটাটা ময়ান হয়ে গেছে আটাটা। আর আপনাদের আমি বলতেছি, যদি একটু একটু আপনাদের মনে হয় যে সিদ্ধ হয় নাই বা ই লাগে, তখন আপনারা একটু ঢেকে রেখে দিবেন। তো এমনিতে আমারটা সিদ্ধ হয়ে গেছে, তারপরেও আমার আর ঢাকার দরকার নাই, খুব সুন্দর হয়েই হয়ে গেছে। আর যদি আপনাদের থাকে, আমি বলতেছি কিছুক্ষণ যদি ঢেকে রাখেন একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমি যে চুলাটা অফ করে দিলাম। তো আমি সবসময় একটা কথা, যখন আটাটা আপনারা খুলবেন এইভাবে পানি দিয়ে, পানিটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। যদি পানিটা কাঁচা থাকে তাহলে কিন্তু আটা খোলাটা ভালো হবে না, আপনাদের আমি বারবার বলে নিতেছি। তো হয়ে গেছে, এখন আমি এটা ঠান্ডা করে নেব। এই যে দেখেন আমি মথে নিছি, দেখতেই পারতেছেন, ভালো করে মথে নিব এইভাবে। একটু দীর্ঘ সময় হলেও একটু দেখার চেষ্টা করবেন, কারণ চালের গুঁড়া রুটিটা আসলে সবাই পারে না, যেমন আমি নিজেও পারতাম না। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এটা যদি ভালো মথা না হইতো তাহলে কিন্তু এরকম হইতো না। তো আপনারা ভালো মথার পরে যদি এরকম নাও করেন তারপরেও কিন্তু অনেক সুন্দর রুটি হবে।
আমি আগে রুটি, আমি হয়তো ভাবছি যে হয়তো আমি চালের গুঁড়া রুটি আর কোনোদিন বানাইতে পারবো না, কিন্তু যখন আমি শুনছি যে একদম সব কিছু, যখন শুনছি যে রুটি বানানোর জন্য পারফেক্ট চালের গুঁড়াটা মথে নিতে হয়, তারপর থেকে ইনশাল্লাহ একদম গোল হবে। দেখেন ইনশাল্লাহ, দেখেন একটু কিন্তু ফাটতেছে না, গেছে একদম কোথাও কিন্তু আমার এই যে দেখেন কোথাও ফাটে নাই, সাইড দিয়ে কোথাও কিছু হয় না, একদম পাতলা, খুবই সুন্দর হয়েছে, দেখছেন? তো আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাইতেছি। দেখেন এটাও কিন্তু কোথাও এই যে দেখেন কোথাও ফাটে না, একদম খুবই সুন্দর হয়েছে, দেখছেন? আর রুটিটা সবসময় ছোট করে বানানোর চেষ্টা করবেন, এতটুকু করে চালের গুঁড়া রুটি এতটুকু করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ফুলবে। এবং অনেক রুটি বানায় রাখ, সব রুটি কিন্তু বানায় রাখলে অনেকই হয়ে যায়। দেখেন সবগুলা রুটি এরকম খুব ফ্রেশ এবং ভালো আছে, কিসের জন্য? ওই যে আমি তেলটা দিছি এই জন্যে। তো এখন আমি এটা মুছে নিব ভালো করে, তা না হলে কিন্তু রুটিটা পুড়ে যাবে। তো আমি আপনাদের আগে বলছি যে রুটি ভাজার ক্ষেত্রেও কিন্তু চালের গুঁড়া রুটি ভাজার ক্ষেত্রেও কিছুই আছে, আপনারা লক্ষ্য রাখেন আমি কীভাবে দিব। দিয়ে দিলাম। রুটিটা কিন্তু এখনো হয় না, হইলে বোঝা যাবে যে এখন এই যে দেখেন উপর থেকে কিন্তু নিচ থেকে ফুলে উঠবে রুটিটা, এই যে কি সুন্দর ফুলে উঠতেছে দেখছেন, পুরাটা রুটি কিন্তু এই যে ফুলে উঠছে পুরাটা। এইভাবে চাপতে চাপতে দুই পাশে এইভাবে যখন ফুলে উঠবে, দেখেন এখন কিন্তু আমার রুটিটা হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিব। তো এই রুটিটাও দেখেন ভালো করে কিন্তু মুছে নিতে হবে এবং এটার মধ্যেও কিন্তু ভালো করে মুছে নিতে হবে, তাহলে কিন্তু যে এটার মধ্যে যে ইটা থাকবে, গুঁড়াটা পড়ে থাকবে, ওটার জন্য কিন্তু রুটিটা। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি ভেজে নেব। তো আমি অন্য চুলায় দিয়ে এটা ভেজে নেব। এখন আমি রুটিটা যে ই দেখাবো সেটা আমি এখন বানাবো, তো আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। তো প্যানের মধ্যে পাতিল দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিব। যে যে পরিমাণ চিনি খান সেই পরিমাণ চিনি দিয়ে দিবেন। মিষ্টিটা যে পরিমাণ খান আপনারা। আমি একটু হালকাই দিলাম, আমরা একটু হালকা মিষ্টি খাই, আমরা তো বেশি মিষ্টি খাই না, এই জন্য মিষ্টি পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এখন দুধটা জাল করে নিব। একটা আমি এলাচ দিয়ে দিলাম আর একটা তেজপাতা আমি একটা দিলাম এই কারণে আমার দেখেন দুধটা কিন্তু খুবই কম, আমি অল্প পরিমাণই করব, বেশি ফ্লেভার আসলে কিন্তু বেশি ভালো লাগবে না। এটা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন কি এটা সেমাই পিঠা। তো রুটি দেখাওয়ার জন্য আমি এই সেমাই পিঠাটা করব, অল্প পরিমাণ করছি। তো এটাতে আমি রুটি খাবে সবাই। হ্যাঁ, হালুয়া করলে আমি করতে পারতাম, কিন্তু করবো না, কারণ হালুয়াটা বেশি পছন্দ করে না। কিন্তু এই পিঠাটা আমার বাচ্চা হালুয়া দিয়ে রুটি খাবে না, আর এটা যদি করে দিই তাহলে হালুয়া দিয়ে খাবে এবং আমি ফ্রিজে রেখে দিব। ও তখন প্রত্যেকদিন সকালে দুইটা করে যদি আমি আটার রুটি করে দিই, রুটির সাথে খুব সুন্দর করে খেয়ে ফেলবে। এই জন্য আমি এটা আজকের জন্য রুটির সাথে করতেছি। এখন আমি এই পিঠাগুলো দিয়ে দিব। আপনারা রুটি দিয়ে এভাবে করে দেখেন, খুবই মজা লাগে। ফ্রিজে সংগ্রহ আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আমি এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এই যে দেখেন রুটিগুলো একদম সফট, আপনারা যদি 2-3 দিনও রাখেন ঘরে, আল্লাহর রহমতে একদম সফট থাকবে, কিচ্ছু হবে না, শক্ত হবে না। কারণ শক্ত না হওয়ার কারণ একটাই তেল দিছে। এই যে দেখেন একটা রুটিও কিন্তু ই হয় না, পুড়ে না। এই যে দেখেন, এই যে আমাদের চতুর সাইড দিয়ে দেখাই, এই যে এখন আমি এই যে এটার সাথে এখন আমি সবাইকে খেতে দিব। তো আপনারা এইভাবে একদিন মানে হালুয়ার পরিবর্তে এই খাবারটা করে দেখতে পারেন, রুটি দিয়া বা ময়দা দিয়ে, খুবই মজা লাগে খেতে। এটা কিন্তু আমি হালুয়া।